বিশ্ব বাণিজ্য টালমাটাল করে দেওয়া পাল্টা শুল্ক থেকে আপাতত সরে এসেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিভিন্ন দেশের ওপর নতুন করে যে শুল্ক আরোপ করেছিলেন তা একমাত্র চীন বাদে অন্য দেশগুলোর জন্য ৩ মাস স্থগিত করেছেন। তবে চীনা পণ্যের ওপর মোট শুল্কের পরিমাণ ১০৪% থেকে বাড়িয়ে ১২৫% করার ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। চীনও বলেছে তারা এর শেষ দেখে ছাড়বে। শেষ খবর পাওয়া পর্যন্ত যুক্তরাষ্ট্রের শুল্কের জবাবে চীন মার্কিন পণ্যে ৮৪% শুল্ক আরোপ করেছে। এদিকে ট্রাম্পের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে বাংলাদেশ।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন ২৫% ছাড়।
ট্রাম্পের নতুন সিদ্ধান্তকে অনেকটা ইউটার্ন হিসেবে বিবেচনা করা হচ্ছে। বাংলাদেশের ওপর গত সপ্তাহে ৩৭% পাল্টা শুল্ক আরোপ করেছিলেন তিনি। স্থগিতের সিদ্ধান্তে স্বস্তি পাবেন বাংলাদেশের রপ্তানিকারকরা। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে ট্রাম্প লিখেছেন, চীন বিশ্বের বাজারগুলোর প্রতি শ্রদ্ধার যে ঘাটতি দেখিয়েছে তার ভিত্তিতে যুক্তরাষ্ট্রে চীনা পণ্যের ওপর শুল্ক বাড়িয়ে ১২৫% ধার্য করা হয়েছে। এটা অবিলম্বে কার্যকর হবে। তিনি লিখেন, নিকট ভবিষ্যতে চীন ও অন্যান্য দেশ উপলব্ধি করতে পারবে যে যুক্তরাষ্ট্রের সঙ্গে প্রতারণার দিন আর থাকবে না বা গ্রহণযোগ্য হবে না। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট আরও লিখেছেন, প্রকৃত অবস্থার ভিত্তিতে ৭৫টির বেশি দেশ যুক্তরাষ্ট্রের প্রতিনিধিদের সঙ্গে যোগাযোগ করেছে। এসব প্রতিনিধিদের মধ্যে যুক্তরাষ্ট্রের বাণিজ্য বিভাগ, অর্থ বিভাগ ও ইউএসটিআর রয়েছে। দেশগুলোর বাণিজ্য, বাণিজ্য বাধা, শুল্ক, মুদ্রা কারসাজি ও অশুল্ক বাধা সংক্রান্ত বিষয় নিয়ে সমাধানে পৌঁছতে সমঝোতার আলোচনার জন্য অনুরোধ জানিয়েছে। এর পরিপ্রেক্ষিতে চীন বাদে অন্য সব দেশের ওপর আরোপিত পাল্টা শুল্ক ৩ মাসের জন্য স্থগিতের ঘোষণা দিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট লিখেছেন, ৯০ দিনের জন্য পাল্টা শুল্ক স্থগিতের অনুমোদন দিয়েছেন তিনি। এ সময়ে পারস্পরিক শুল্ক হার থাকবে ১০%। আগামী ৯০ দিনের জন্য নতুন শুল্ক স্থগিত করায় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ধন্যবাদ জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজে এ ধন্যবাদ জ্ঞাপন করা হয়। ফেসবুক স্ট্যাটাসে বলা হয়, আমাদের অনুরোধে ৯০ দিনের জন্য নতুন শুল্ক স্থগিত করার সিদ্ধান্তে সম্মতি জানানোর জন্য আপনাকে ধন্যবাদ। একই সঙ্গে মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে বাণিজ্য নীতি বাস্তবায়নের লক্ষ্যে প্রশাসনের সঙ্গে সহযোগিতা অব্যাহত রাখার কথাও জানানো হয়। এদিকে বিবিসির খবরে বলা হয়েছে, চীনের অর্থ মন্ত্রণালয় মার্কিন যুক্তরাষ্ট্র থেকে আমদানি করা সব পণ্যের ওপর ৮৪% শুল্ক ঘোষণা করেছে। চীন বলেছে, চীনকে চাপ বা হুমকি দিয়ে কখনোই লাভ হবে না। চীনের বাণিজ্য মন্ত্রণালয়ও সাফ জানিয়ে দিয়েছে, যুক্তরাষ্ট্রের আরোপিত শুল্কের বিরুদ্ধে শেষ পর্যন্ত লড়বে তারা এবং যুক্তরাষ্ট্রের এই ব্ল্যাকমেইলিং আচরণ তারা কখনোই মেনে নেবে না। ময়ূখ ইসলাম, কালের কণ্ঠ।